আলহামদুলিল্লাহ অনেক সমস্যার পর অবশেষে সুস্থ হলো মুরগির বাচ্চাগুলো। মুরগিগুলো সুস্থ হতে প্রায় 4 থেকে 5 দিন সময় লেগেছে। এর মধ্যে অনেক ধরনের ওষুধ, অনেক কিছু করা হয়েছে সুস্থ করার জন্য। তারপর অবশেষে আলহামদুলিল্লাহ এখন মুরগিগুলো সুস্থ আছে। যদিও অলরেডি 6টা মুরগি মারা গেছে, তারপরেও যেহেতু এখন মুরগিগুলো সুস্থ আছে তাই এখন একটু ভালো লাগতেছে। এখন মুরগিগুলোর ওজন 600 থেকে 700 গ্রামের মতো, তার মানে প্রায় 4 কেজির মতো মুরগি মারা গেছে। আর বর্তমান বাজার মূল্য অনুযায়ী, ও তার আগে একটা কথা বলি, এখন যদি আমি আমার মুরগিগুলো বিক্রি করে দেই তাহলে প্রতি কেজি মুরগির জন্য আমাকে দেবে 250 টাকা, অর্থাৎ 250 টাকা কেজি। যদি আমার 4 কেজি মুরগি মারা যেয়ে থাকে তাহলে দাম আসতেছে প্রায় 1000 টাকার মতো। আর একটা কথা হচ্ছে, যে কয়েকদিন মুরগিগুলোর অসুখ থাকে সে কয়েকদিন কিন্তু মুরগিগুলো একটু বড় হয় না, বরং ওজন আরও কমে যায়। প্রথমে 54টা মুরগির বাচ্চা কিনেছিলাম, আর এখন আছে মাত্র 39টা, তার মানে 15টা মুরগি অলরেডি মারা গেছে। কিন্তু তাতে কোনো দুঃখ নাই, কারণ প্রথম প্রথম খামার করেছি, একটু ভুল তো হবেই। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কতগুলো মুরগি বেঁচে থাকে এবং কতগুলো মুরগি বাজারজাত।